জাতীয় ফার্নিচার মেলা ২০২৫।
আজকে ছিল শেষ দিন, সন্ধ্যার একটু আগে সেখানে গিয়েছিলাম ফার্নিচার মেলাটা পরিদর্শন করতে।
দুইটা হলে হচ্ছে মেলা। আমি আসলাম আর কি দেখার জন্য।
এখানে তিনটা জায়গাতে মেলাটা হচ্ছে,
ফার্নিচার মেলা হচ্ছে তিনটা হলে, ১, ২, এটা ১, এটা সম্ভবত ২, আর ওইদিকে হচ্ছে ৩।
বসুন্ধরার তিনটা কনভেনশন হলে।
পুষ্পগুচ্ছ হল টুতে যাব এখন।
ভিড় থাকায় শোরুমগুলোর ভিতরে যে ভিডিও করিনি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।